আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দাখিল ব্যাচ দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে এসেছি দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আল ইত্তেহাদ স্পেশাল বুলেটিন। এই বুলেটিনটি তোমাদের জন্য খুবই কমন ও উপযোগী। বিশেষ করে এ প্লাস প্রত্যাশীদের জন্য দেবে সর্বাধিক কমনের নিশ্চয়তা। এই বুলেটিনটি তৈরি করা হয়েছে মিল্লাতের অভিজ্ঞ শিক্ষক ও এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষার্থীদের সমন্বয়ে। এই একটি সাজেশন, এর ভিতরে রয়েছে সায়েন্স ও আর্টস এর উভয় বিভাগের জন্য সকল সাবজেক্টের প্রশ্নপত্র। তোমরা এমন অনেকে রয়েছো যারা সারা বছর ঠিকমতো ক্লাস করতে পারোনি, ফলে সিলেবাস শেষ করা সম্ভব হয়নি। তোমরা চাইলে এই বুলেটিন এর সহযোগিতায় মাত্র দুই থেকে আড়াই মাসের মধ্যে পড়ে সিলেবাস শেষ করতে পারবে, কেননা এতে রয়েছে শর্টকাট প্রশ্ন সিলেবাস, যা খুব সহজেই শেষ করা সম্ভব। তোমরা নিশ্চয় অবগত আছো যে প্রতি বছর মিল্লাত থেকে প্রায় নয়শো থেকে এক হাজার পরীক্ষার্থী দাখিলে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়। তোমরা চাইলে এই সাজেশনটি আজই ক্রয় করতে পারো। সাজেশনটি ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। বিশেষ দ্রষ্টব্য, সাজেশনটি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠানো হয়।